তো আমাদের ওই ভেড়িতে যাইতে হবে। এখানে হচ্ছে আমাদের এ পাশের ঘেরটা অন্য মানে মানুষের, আমাদের ঘেরটা হচ্ছে ওই পাশে। ওখানে 80 বিঘা, দুই পাশে 40 বিঘা 40 বিঘা। তো সমস্যা হয়ে গেছে বৃষ্টির কারণে আপনার পানি উঠে গেছে, এর নিচে বাঁশ দেওয়া আছে অবশ্য। চলেন দেখি যাওয়া যায় কি। তো যাই হোক, আমাদের সবজি খাতে চলে আসছি। তো আমাদের এখানেও কিন্তু কুলের চারা লাগাই দিছে এই ঘেরেও। এটা হচ্ছে আমাদের ওই পাশের ক্ষেত থেকে, খামার থেকে আর কি প্রায় হাফ কিলোমিটার দূরে। এখানে এই যে 80 বিঘা ঘের করি আমরা, আর ও পাশে আছে 15-16 বিঘা, মোটামুটি এখানে প্রায় 150 বিঘার মতন আছে আর কি, তারও বেশি হবে। তো যাই হোক, বিল্লাল ভাই এখানে দায়িত্বে আছে। তো বিল্লাল ভাই শশা খুঁজতেছে, তাহলে কেবল জালি আসতেছে। আর এবার প্রচুর পরিমাণ বৃষ্টির জন্য আর কি কোনো ফসলই হচ্ছে না, একদম খুবই খারাপ অবস্থা।
একটা হয়েছে ইন্দুর লেগে গেছে।
কই ও কি, ও বাঙ্গি নাই? ও কই দেখি।
বাঙ্গি
ও আচ্ছা বাঙ্গি, তার মানে তুমি এখান তো তাহলে সব রকম দেছ।
সকল রকম
হোক তাই হোক।
বাঙ্গি আছে, তাই ইন্দুর লেগে যাচ্ছে।
কুল গাছে ফুল টুল এই যে।
হ্যাঁ, ফুল এসে যাচ্ছে, ওই ঠোঙা টোকা এইটা আস্তে আস্তে এসে যাচ্ছে।
হ্যাঁ
এই আর একটা বাঙ্গি হাতে, এ তো তুলতে হবে।
যাক, ও এটা তো বড় হয়ে গেছে লেলে, এটা খাওয়ার মতন হয়েছে, খাওয়া যাবেন তো আবার?
হ্যাঁ, এটা তো বড় হয়ে গেছে, এটা তুলতে খাওয়া যাবে।
তো না পাকলেও তো রেন্দি খাতি।
হ্যাঁ, রান্না করে খেতে হবে।
হ্যাঁ
এই আপনার ভালো আছো? কখন যাও?
যাক, ও
ও তাহলে এটাও তুই এটা ইন্দুর লিগে রাখা যাবে না,
তা দাও, তুলি দাও নে।
বাড়ি নিয়ে একসাথে খাওয়া যাবে না।
হ্যাঁ, আর এটা কি পাওয়া গেছে কই?
ওই বাঙ্গি,
তো খোলে গলে ভালো বাঙ্গি, এই
হ্যাঁ,
বাঙ্গিটা সে খিরাই কই, যে জিনিস খাবো তা সে জিনিস পাচ্ছি না তো।
এরা ওইটা এই আর একটা ইয়ে বাঙ্গি
হ্যাঁ তো দেন এর ভিতরে ভালোই বাঙ্গি হয়ে রয়েছে, বাঙ্গি বলে যেটা, এটা আবার পাকলে মানে এ খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়।
অনেক
এত বাগান হলে হয় না। তো যাই হোক, বিলাল এখানে কটা চারা লাগানি আমার এই কুলির চারা?
কেসারা 185টা,
ও আমার এখানে লাগানো হয়েছে 185টা,
এখানে 180টা।
180টা এখানে। তো কুল কিন্তু আমরা এই বছরই খাবো ইনশাল্লাহ,
হ্যাঁ, কুল ইনশাল্লাহ হবে। ফুল এসে গেছে, ফুল এসে গেছে।
এই বছরই খাওয়া হবে,
প্রায় যে হওয়ার কথা যে প্রায়।
অল্প হোক।
হ্যাঁ,
তো এরকম সকালবেলা আপনার ক্ষেত থেকে মানে তাজা তরকারি তুলতে কার না ভালো লাগে।
আচ্ছা
কই সুজিত একটু দেখা, এই যে দেখেন কতগুলো তরকারি হয়েছে।
আচ্ছা।
যাক, এই অনেকটা বাঙ্গি হয়েছে, তারপর ওর পকেটে আবার খিরাইও আছে। এরকম তাজা তরকারি তুলতে, এই যে আমার হাতে একটা, এরকম তুলে খাইতেও যত ভালো লাগে।
তো আবার সেই ডেঞ্জারাস রাস্তায় আমরা চলে আসছি। এইখানে দেখিস পড়িস না যেন আবার, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
আর হ্যাঁ, পাশে আছে, ইজি পাশে আছে এখন হাফ কাটটা হতে পারে। ভেটকি আছে অল্প ই ভাই।
তো যাক, আমরা ওইখান থেকে কিরাই খেয়ে আবার এই ঘেরের, এই হচ্ছে আমাদের মেন বাসা আর কি এই ঘেরের। তো দেখেন আসলে ভিউটা যে এত সুন্দর লাগতেছে। তো BagdaChingri পোনা আসছে, মাছটা ছাড়তে হবে। এই যে দেখেন, তো এই হচ্ছে বাগদার পোনা। আপনারা যে চিংড়ি মাছটা দেখেন আমাদের ভিডিওতে, এই যে দেখেন একদম চিকন চিকন আর পোকা এক ধরনের বললে চলে। এই মাছ ভালোই, কি হয়েছে, মাছ তো ফুটবে না এখন। আর সুন্দর মাছ, মাছ তো সুন্দর এসেছে, তো মাছ মাছ ফুটতেছ না তো এখন।
ওই তো বড় হয়ে গিয়ে বেশি বেশি দুটো
পানি মিষ্টি হয়ে গেলে এত পানি, হ্যাঁ
বাংতে মোটা কি দিয়ে দাও
পানি মিষ্টি হয়ে গেলে
2.5 কেজি যায়
টেস্টে তো লাইন খুব ভালো,
টেস্ট লাইন ভালো আছে, তো মাছ তো পাওয়া যাচ্ছে না।
টেস্টের লাইন খুবই ভালো,
মাছ ওই ইয়ে করে রাখতে হইলে,
হ্যাঁ
মোটামুটি যা আছে খারাপ।
মাছ আধা ঘন্টা পর তুইলে পানি দিতে রাখতে হইলে মাছগুলো সব গোছাই নিও।
হ্যাঁ, আধা ঘন্টা
আমরা।
তো মাছ নিয়ে যাচ্ছে আর কি। এটা আধা ঘন্টা পানিতে ওইভাবে থাকবে আর কি, এটা নার্সিং মতন হবে, তারপরে আর কি ছাড়া হবে।